শাকিল ভাই, এত বড় বড় কিসের বক্স এগুলো ভাই?
ভাই এই যে দেশে মা বাবার সাথে কুরবানি দিবেন, মা বাবা চাইবে যে আপনি একসাথে কুরবানির সময় বা একসাথে সবাই এক হই, তো নিজের জন্য কিছু মাংস টাংস ক্যারি করে নিয়ে আসবেন, বা আত্মীয় স্বজনের জন্য পাঠাবেন, ফ্যামিলির লোকের জন্য পাঠাবেন, ভাই বোনের জন্য পাঠাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় কুরবানির সময় তো ফ্রিজে জায়গা হয় না, অনেকে আছে যে দুই দিন পরে দেশের থেকে আসবো। তো এমন এক আইস বক্স আনছি, একশো ঘন্টা বন্ধ থাকবে আইস, একশো ঘন্টা আইস রাখতে পারবেন।
একশো ঘন্টা।
বরফ মাংস ফ্রিজিং করে বা বরফ দিয়ে রাখবেন, একশো ঘন্টা থাকবে।
হুম, আচ্ছা, একশো ঘন্টা দেখেন।
এই যে দেখেন, মুখের কথা না, একশো ঘন্টা পর্যন্ত আইস রাখতে পারবেন।
হ্যাঁ,
এমন এক আইস বক্স নিয়ে আসছি, বাংলাদেশের সবচেয়ে বড় বড় সাইজের যে আইস, আস্ত গরু কাইটা নিয়ে আসতে পারবেন এমন সাইজের।
হুম, আস্ত গরু কতটুকু ধরবে এটাতে ভাই?
ভাই এখানে আপনারা সাইজ আছে পঁয়তাল্লিশ লিটার, মাংস আসবে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি মাংস আটবে।
এখানে আপনার সর্বনিম্ন সাইজ আছে সাড়ে চার লিটার, মাংস আসবে আপনার ধরেন চার কেজি, সাড়ে তিন কেজি।
আর শুধু এগুলো কুরবানি দেন না, আপনারা বারো মাস যখন বাড়িতে আসা যাওয়া করবেন সাথে করে নিয়ে গেলে কিন্তু আপনারা মাছ টাছ এগুলো কিন্তু নিয়ে আসতে পারেন। এবং পাশাপাশি এছাড়াও যদি আপনারা চান ঘরে অন্য অন্য আসবাবপত্র জামা কাপড় রাখবেন, প্রয়োজনের সময় আবার আইস বক্স হিসেবে ইউজ করবেন, সেটাও পারবেন, বারো মাস ইউজ করতে পারবেন, সোজা কথা।
ভাই এটা হট এন্ড কুল কিন্তু, এটা বারো ঘন্টা গরম থাকবে, চব্বিশ থেকে বাহাত্তর একশো ঘন্টা পর্যন্ত গরম মানে ঠান্ডা থাকবে।
Hot and cool.
আর এগুলা ভাই আসলে কি জানেন, অরিজিনাল বাইরে একটা প্রোডাক্ট দেখাইতেছে, এই জন্য এত লং টাইম থাকে।
আচ্ছা আচ্ছা, এটা মজবুত হবে কেমন ভাই?
ইন্ডিয়ান প্রত্যেকটা লাইফ গ্যারান্টি। ভাই আমি একটা জিনিস দেখাই, একটু এদিকে আসেন।
হুম
প্রতিটা মালের একটা ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এটা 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 ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা ক্যাপাসিটি লেখা আছে।
হুম,
এটা একটা ইন্দোনেশিয়ান লাইন স্টার কোম্পানি ভাই।
এটা তো মেডিসিন রাখার জন্য খুব ভালো হবে এটা। হ্যাঁ, মেডিসিন ক্যারি করার জন্য।
হ্যাঁ, এটা হলো মেসুরুগুলো মেডিসিন নেওয়ার জন্য নেয় মানুষের, বাইরে যায় অনেক কাছে যায়, আবার কেউ অফিসে গাড়িতে রাখে, এটা কিছু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস রাখে।
হ্যাঁ, যে কেউ ঘুরতে গেলে, ট্রাভেলিং এ গেলে। হুম
দেখা যায় আপনি এটা কোল্ড ড্রিঙ্কস বাইর করলেন, এটার উপরেই বক্স করে এটার উপর আবার সাজায় রাখতে পারবেন।
হুম, খাইলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা উল্টা উল্টো উঠাইলেও ডাকনা, লক করলেও ডাকনা, দুইটাই ডাকনা।
আচ্ছা, দুই পাশে ইউজ করতে পারবে,
এবার এবার টান দিয়ে এটা আবার টান দিয়ে এটা আবার লকটা হয়ে গেল।
চমৎকার সিস্টেম। ওকে,
তো ভাই এগুলো আমি একটু কথা বলে নেই। দেখেন যে এগুলা কিন্তু চব্বিশ ঘন্টা সর্বনিম্ন আইস থাকবে, সর্বোচ্চ একশো ঘন্টা। এটা দেখা গেলো আপনি ফ্রিজিং করে রাখতে পারেন, বা আপনি বরফ দিয়ে রাখলে একটু কম থাকে, বরফে পানিটা বের হয়।
হুম,
দ্বিতীয়ত হলো এটা মাপটা, যেমন এখানে লেখা আছে four point five litre.
Four point five litre.
এটা হলো যদি এটা পানির মাপ, এখানে যদি মাংস রাখেন বা মাছ রাখেন, কাটা মাংস কাটা মাছ যদি রাখেন, তাহলে সেক্ষেত্রে এটা হবে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিতে হবে লিটারের থেকে।
আচ্ছা, লিটার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ, তখন কেজি হিসেবে চলে আসবে।
এটা হবে কেজির মাপে হিসাব হবে, কেজি হিসাব চলে। যেমন আপনি বলি দশ লিটারটা যদি নেন, দশ লিটারটা যদি নেন তাহলে হবে আপনার সাত কেজি সাড়ে সাত কেজি মাংস আসবে।
সাড়ে সাত কেজি, আড়াই আড়াই কেজি বাদ যাবে, টোয়েন্টি five পার্সেন্ট বাদ।
হ্যাঁ, আড়াই KG twenty five percent বাদ দিতে হবে, কারণ পানিটা হলে আপনার ফ্ল্যাট থাকে জিনিসটা, আর মাংসটা টুকরা টুকরা থাকে, এটা এইভাবে হিসাব হবে।
ওকে, এইভাবে হিসাব করে নেবেন আপনারা, ঠিক আছে? আর আমরা যে লিটার মাপটা বলবো এটা হচ্ছে পানির মাপে।
যারা আপনি যদি একশো লিটার কিনেন তাহলে পঁচাত্তর কেজি মাংস হবে, হিসাবটা হলো এরকম।
ওকে, পঁচাত্তর কেজি। আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস।
হ্যাঁ সহজ, আপনারা কোন সাইজটা লাগবে নিতে পারেন। একটা হলো লাইন স্টার কোম্পানি রাখছি, একটা ইন্ডিয়ান একটা কোম্পানি রাখছি, যেটা হলো আমাদের কাছে যেটা লাগছে, হ্যাঁ পিনাকন।
আচ্ছা, ইন্ডিয়ান। হুম,
তো আমরা একটু একটু দেখাই, পাঁচটা সাইজের রাখছি। এটা সবচেয়ে ছোটো সাইজের, এটা হলো ভ্যাকসিন বা অল্প কিছু নেওয়ার জন্য।
আচ্ছা, একটা একটা করে শুরু করেই প্রাইসগুলো বলে দিব।
এটা হলো ফোর পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আমাদের কাছে চব্বিশ ঘন্টা আইস থাকবে, গ্যারান্টি সহ ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম হোলসেল দাম, তিন মাসের অফার, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হুম, অনলি মাত্র দুই হাজার টাকা।
সিলিকনের যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন, এরপরে হলো আমাদের কাছে এটা আছে একটা, ছোটো করে শুরু করতেছি।
মানে ছোট থেকে শুরু করলাম আমরা।
এটা দেখেন এক আছে আটচল্লিশ ঘন্টা থাকবে। এটা যত বড় হবে এত মোটা হবে, এত হেভি হবে।
হুম, এত বেশি টাইম।
এটা কিন্তু hot and কুল, ঠান্ডা থাকবে বেশি, গরম থাকবে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে লেখা আছে কি দশ লিটার ক্যাপাসিটি।
দশ লিটার।
হ্যাঁ, এটার আবার সিস্টেমটা ডাক্তারটা পুরোটা ওপেন করা যায়,
আচ্ছা, মাংস রাখলে সাড়ে সাত কেজি রাখা যাবে এটাতে।
বালতির মতো হাতল আছে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ধরার সুবিধার্থে। আচ্ছা, মেড ইন ইন্ডিয়া, ওকে। হুম,
এটা তারা নেবে, তারা পড়বে মাত্র এটা দশ লিটারটা দাম পড়বে আপনার সাতাশশো টাকা
এটা হচ্ছে দুই হাজার সাতশো টাকা।
একদম। আমাদের কোনা কোনো দামাদামি করি না, কেউ দামাদামি করলে ফোন দিয়েন না। ভিডিওটা দেখে দয়া করে ভালো লাগলে ফোন দিয়েন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
হুম,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে এক হাজার টাকা, ছোটো প্রোডাক্টগুলো নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে, বড় প্রোডাক্টগুলো নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বড় এগুলো নিলে এক হাজার টাকা দিতে হবে।
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না, এইসব নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
এটা আছে একটা এগারো লিটার,
এগারো লিটার। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সিস্টেম টু ইন ওয়ান, এরকম ডাকনা এবং লক দুইটাই, এটাও ডাকনা এটাই দেখ।
হুম, আচ্ছা,
এটা হলো মাংস, যদি এটা এগারো লিটার আছে তাহলে আপনি আট কেজির মতো মাংস ঢুকতে পারবেন।
আট কেজি, আট কেজি সাড়ে আট কেজি মাংস রাখা যাবে।
আর বরফ আপনারা যদি নেন, যে বরফ আমি অনেক আছে বারের জুসের বারে জুস বরফ রাখতে চায়, তারা কিন্তু এর জন্য বেশি ব্যবহার করে, কারণ এগুলো বরফ টুকরা করে ফ্রেশ বরফ রেখে দিবেন, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকবে।
হুম হুম হুম
জুস বারে ব্যবহার করে, মেডিসিন ব্যবহার করে, বিভিন্ন জায়গায় পিকনিকে গেলেন, কোনো জায়গায় বেড়াইতে গেলেন, খাবার তৈরি করে বড়টা নিয়ে গেলেন, গরম থাকবে বারো ঘন্টা।
হুম,
তো এটা আমাদের হলো এগারো লিটার, আমাদের দুইটা করে তিনটা করে কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এগুলার কিন্তু দুইটা করে তিনটা করে কালার আছে।
এগারো লিটার। আচ্ছা আচ্ছা, এরকম দুই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবসময় অ্যাভেলেবেল কালার পাওয়া যায় না, শেষ হয়ে যায়
আর যখন যেটা হাতে থাকবে তখন বলে দেওয়া হবে, ওটা
একদম। এটা আমাদের কাছে হলো তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা এগারো লিটারটা।
তিন হাজার টাকা আইস বক্স।
পাঁচশো অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো।
ওকে, পাঠিয়ে দিবেন। ওকে,
তারপরে দেখেন আমাদের কাছে এই একটা আছে, যেটা ইন্ডিয়ান, চব্বিশ ঘন্টা গরম, এই লেখা আছে চব্বিশ ঘন্টা থাকবে।
ইন্ডিয়ান চব্বিশ ঘন্টা।
এটা বত্রিশ লিটার,
আচ্ছা, বত্রিশ লিটার।
এই যে দেখেন বত্রিশ লিটার সাইজের এটা।
হুম হুম হুম,
এটার একটু আপনি লিটারে মাপতে বললাম, একটু বত্রিশে পাশে দেখা, এটা আঠারো ইঞ্চি লম্বা, পাশে হলো দশ ইঞ্চি গর্ত হয়ে আছে, ধরেন এগারো ইঞ্চি ধরেন, একটু কমই ধরেন।
পাঁচশো দশ ইঞ্চি, প্রায় বারো ইঞ্চি, এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি আছে।
এটা এটা একশো বছর, একশো বছর, এটা হলো একশো বছর, এটা কোনো পায়া নাই, দুই দিকে হাতল সিস্টেম, ইন্ডিয়ান এশিয়ান কোম্পানি।
হুম, একশো বছর। হুম হুম হুম,
এটা দাম মাত্র থাকবে আমাদের অফার দাম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা এটা।
এটা একটা এশিয়ান, চব্বিশ ঘন্টা লেখা দেবো, কারণ এটা অনেক সিস্টেম, এটা কবজা সিস্টেম।
আচ্ছা, কবজা সিস্টেম। আচ্ছা আচ্ছা,
একশো বছর বাচ্চা থাকলে একশো বছর ইউজ করতে পারবেন।
রাইট, ওকে, ব্র্যান্ডের।
এগুলো ব্র্যান্ডের মাল, একটা এশিয়ান, একটা ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল।
হুম,
তারপরে হলো পিনাকনের দেখেন, এটা হলো লাগেজ সিস্টেম।
এটা কত?
বাংলাদেশে এই মাত্র এটা একটা নিয়ে আসছে, এটা লাগেজের মতো, এটা টাইনা নিতে পারবেন।
ও, এটা আবার খুব সুন্দর, কেরি তো সুবিধা আছে।
আপনার দেশে গেছেন, বউ বাচ্চা নিয়ে অনেকজন ব্যাগ আছে সাথে, এটা ক্যারি করার লোক নাই, নিজে নিজেই বাস স্ট্যান্ড থেকে গাড়ি থেকে নামায় নিজে নিজে এটা টাইনা নিতে পারবেন।
হুম হুম,
এটা হলো আমাদের সবচেয়ে কিউট, বাহাত্তর ঘন্টা থাকবে, তিরিশ লিটার, বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা।
এখানে আবার কিছু রাখতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এটা
এটার ওজনটা এটা দেখেন, এটা হলো আপনার তিরিশ মনে করেন ছাব্বিশ কেজি মাংস অনায়াসে রাখতে পারবেন।
পঁচিশ ছাব্বিশ কেজি মাংস রাখা যাবে, অনায়াসে রাখতে পারবেন।
লক করা সিস্টেম আছে।
জি,
চাক্কা বিএমডাব্লিউ চাক্কার মতো গাড়ি, মার্সিডিজ গাড়ির চাক্কা এটা।
হুম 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 হুম, ওকে,
হ্যাঁ, লাগেজ স্টাইলের তিরিশ লিটার।
তো টানতে ক্যারি করতে সুবিধা, লাগেজের মতো এটা।
আচ্ছা আচ্ছা।
এটার সাইজটা দেখছেন, মোটাটা দেখছেন কতটুকু, বাহাত্তর ঘন্টা, মেড ইন ইন্ডিয়া,
হুম হুম। বাহাত্তর ঘন্টা গরম এই ঠান্ডা থাকবে। ওকে।
ঠান্ডা থাকবে, বারো ঘন্টা গরম থাকবে। তো এগুলার দামটা আমাদের হোলসেল দাম থাকবে মাত্র হলো আমাদের কাছে অফারে চাচ্ছি মাত্র হলো সাত হাজার আটশো।
আচ্ছা আচ্ছা। সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
এটা তিরিশ লিটার লাগেজ চাকা সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা, লাগেজ সিস্টেম যেটা।
এটা হলো ইন্ডিয়ানের জগতে সবচেয়ে সেরা মাল।
হুম হুম হুম।
এটা হলো একটা গরু বলতে গেলে আপনার চল্লিশ কেজি মাংস আনতে পারবেন।
চল্লিশ কেজি, মানে অর্ধেক গরু নিয়ে এসে পড়তে পারবেন, দুইটা রান অনায়াসে টুকায় নিয়ে পড়তে পারবেন।
প্লাস্টিক মোটাটা দেখছেন ভাই, এটাও কিন্তু চাকা আছে লাগেজ, এটাও কিন্তু লাগেজ।
হুম হুম। এটাও লাগেজ সিস্টেম। আচ্ছা আচ্ছা, মানে কেরির সুবিধার্থে।
এটা দেখেন কেরিয়ার শুভ কেরিয়ার শুভ, একশো ঘন্টা, একশো ঘন্টা
একশো ঘন্টা, মুখের কথা নয়, লেখাই আছে কিন্তু দেখেন।
মেড ইন ইন্ডিয়া, নিচে লেখা আছে, এখানেও পাড় আছে।
আচ্ছা আচ্ছা,
এটার উপরে একশো ঘন্টার পর চেয়ে বেশি করে দুইশো তিনশো কেজি ওজন দিতে দিয়ে বসে থাকতে পারবেন, এত হেভি, এত মোটা।
দেখেন আগলামি কথাবার্তি, এত মজবুত।
কারণ এটা ইলেকট্রিক কিছু না, একশো বছর নষ্ট হইব না। যেটা কয়েল আছে, মোটর আছে, পার্টস আছে, কিছুই না।
রাইট, ওকে।
এটা একটা মোটা একটা বোর্ডের মাঝখানে ককশিট থাকে, ভালো মানের প্লাস্টিক থাকে, এই জন্য ভালো ককশিট দিয়ে গরমটা ঠান্ডাটা ধরে রাখে।
এটা কত টাকা? হুম, এখন এটা প্রাইস কত ভাইয়া?
একদম নয় হাজার আটশো। যেটা হলো আমাদের কাছে, এটা হলো পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, দুইটা কালার হবে।
একদম নয় হাজার আটশো এটা। আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশ লিটার সাইজ, এই লেখা আছে উপরে।
হুম হুম হুম। ওকে, পঁয়তাল্লিশ লিটার।
তারপরে দেখেন বাংলাদেশে যে আস্ত খাসি গরু ঢুকাবেন, আস্ত আস্ত ঢুকাবেন যারা, তাদের জন্য দেখেন এখানে একটা আছে লাইন স্টারের আছে, আমরা রাখছি লাইন স্টারের, যেটা যারা নেবেন আমরা একটু এখানে দেখাই আপনাদের।
হুম, আরও বড় যারা যাচ্ছেন দেখেন, এই যে দেখেন। আজ তো খাসি কি ভাই, আজ তো গরু এই ঢুকালাম ভাই।
ভাই। এখানে হলো আপনার একটা আছে পঞ্চান্ন লিটার, লাইন স্টার হলো পৃথিবীর সেরা মাল, এগুলো বাহাত্তর ঘন্টা পর্যন্ত লাগবে।
পঞ্চান্ন লিটার দেখেন,
এটা এটা লক সিস্টেম আছে, আস্ত একটা গরু ঢুকাইতে পারবেন এটাতে পঞ্চান্ন লিটার।
বাহাত্তর ঘন্টা, লায়ন স্টার ব্র্যান্ডের। দেখেন
আর এটাতে ধরেন আস্ত একটা মানুষ ঢুকে যাবে, এত বড় সাইজের ফ্রিজিং, বাংলাদেশের ডিপ ফ্রিজ, মানে এটা হলো আপনার পোর্টেবল ফ্রিজই বলতে পারেন, নিয়ে যাইতে পারেন যে কোনো জায়গায়।
মহিষ, দেখেন কত বড়, মানে একটা ডিপ ফ্রিজ বলা চলে, ছোটখাটো ডিপ ফ্রিজ। ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা হলো আমাদের কাছে হলো বাহাত্তর লিটার, আর এটা হলো আমাদের কাছে হলো এটা হলো পঞ্চান্ন লিটার।
হুম, লায়ন স্টার পঞ্চান্ন লিটার।
পৃথিবীতে যত রকম প্লাস্টিক হয় জন্ম, তার মধ্যে এটা পৃথিবীর সেরাই।
হুম, সেরা,
দেখেন পঞ্চান্ন লিটার মেড ইন ইন্দোনেশিয়া। এখানে হাতল আছে, এখানে এত বড় টাইনা নিতে পারবেন না, এদিকে পানিটা বের করার জন্য যে ড্রেনলেস আছে, আর এদিকে দুই দিকে হাতল আছে।
ইন্দোনেশিয়া। হুম, আচ্ছা আচ্ছা, পানি বের করে দিতে পারবেন, মানে ওঠায় ধরতে হবে না।
একশো বছর বাইশে থাকলে একশো বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে হোলসেল দামই আছে আপনার বিশ হাজার টাকা, আমরা রাখতেছি ষোলো হাজার পাঁচশো।
পঞ্চাশ কেজি মাংস রাখা যাবে এটাতে।
এটা পঞ্চান্ন লিটার লাইন স্টার, দাম মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
পঞ্চাশ কেজি মাংস আনতে পারবেন, মানে বাইশটা বেশি থাকবে, এটার মধ্যে উইটা দুইজন দাঁড়াইলেও কিচ্ছু হইব না।
রাইট, ওকে।
আর এটা দেখেন বিগ সাইজের বাহাত্তর লিটার, এর বড় আর কোনো আইস বক্স আইস পর্যন্ত বের হয় নাই।
এটা আরও বেশি বড়, মানে এটা প্রায় বাহাত্তর লিটার, মানে
এটার মধ্যে দুইজন চারজন ছয়জন বয়ে এনে খেলতে পারবেন, ফুটবল খেলা মাঠ বানাইতে পারবেন, এত হেভি।
দেখেন কি অবস্থা, বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা থাকবে, বাহাত্তর ঘন্টা। এটা লাইন Star company. অনেকে বলে যে ভাই বাহাত্তর ঘন্টা কিভাবে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলি, এটাও একটা মনে করেন বিষয়, জানার বিষয়, জানা নিলে আপনার লস নাই।
হুম হুম
এটার মধ্যে এখন আইস রাখবো, মাছ রাখবো, মাংস রাখবো, ফ্রিজিং ফ্রিজিং করে রাখবো বাহাত্তর ঘন্টা।
হুম হুম
যদি বরফ দিয়ে রাখি তাহলে দেখা যায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা থাকবো। বরফটা কি পানিটা ছাড়ে, আর ফ্রিজিং থাকা ডিপ করা থাকলে এটা কম ছাড়ে,
পানিটা ছেড়ে দেয়। যদি আপনার ফ্রিজিংটা ঢুকান তাহলে বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা।
ওকে, চব্বিশ ঘন্টা লিখিত।
আর যদি বরফ দিয়ে রাখেন তাহলে চব্বিশ ঘন্টা লিখিত গ্যারান্টি।
ওকে,
বরফ দিবেন দিবেন লক করবেন, লক করে রাখবেন, বাহাত্তর ঘন্টা খুলবেন, খুলবেন না, হাওয়াটা ডিফারেন্স হইলে কমে।
মুখ খুলবেন না। ওকে, যত মুখ খুলবেন ততই হাওয়াটা বের হবে, বাতাসটা ঢুকবে।
এটারও কিন্তু এরকম হ্যান্ডেল আছে, এটাও হ্যান্ডেল আছে
হুম, এটা মোটামুটি পঁয়ষট্টি কেজি মাংস রাখা যাবে। হ্যাঁ, পঁয়ষট্টি কেজি দেখেন।
ভাই। হ্যাঁ, পঁয়ষট্টি কেজির মতো হবে এটা। এটা আমরা হোলসেলে বেশি বিশ হাজার নয়শো পঁচাত্তর, আমরা রাখতেছি মাত্র এটা যারা নেবে অনলি, আমাদের এটা হোলসেল প্রাইস দেওয়া হয় থাকে, আমরা ইম্পোর্ট করি হোলসেল বিক্রি করি।
হুম হুম দেখেন এমআরপি লেখাই আছে দেখেন। হুম, ওকে,
আমরা ডিসকাউন্ট দিতেছি মাত্র হলো এটা আমাদের কাছে বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
অনলি মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দেখেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো ভাই।
পঁয়ষট্টি কেজি মাংস রাখতে পারবেন দেখেন।
এরপরে দেখেন এখানে আরো তিনটা সাইজের আছে, আমি এই তিনটাও দেখাই দিই, আপনি দূরেতে দেখতেছেন, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখলে কি হলো আপনি বুঝতে পারবেন।
হুম, মিডিয়াম সাইজের গুলো যেগুলো। হ্যাঁ, এটা এগুলো লায়ন স্টারের ভাই সব না?
আমার কথা বাদ, আপনি যেখান থেকে কিনেন, যার কাছ থেকে ভালো লাগে কিনবেন। পৃথিবীতে আর এর চেয়ে ভালো কোনো প্লাস্টিক হয় না, ফুড গ্রেড প্লাস্টিক, যেটা গন্ধ হয় না, লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা হলো স্টিলের লক, এটা দেখেন, এটারও কিন্তু রাবার আছে, এটির সাথে রাবার আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
লায়ন স্টার একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইন্দোনেশিয়ান, আমাদের লোকাল না।
অনেকে দেখা যায় যে
এর উপরে কোনো প্লাস্টিক বিশ্ব বাজারে হয় না, একটু নিশ্চিত থাকেন।
রাইট।
Food grade made in Indonesia, এটা হলো ষোলো লিটার, এটা ড্রেনলেস আছে, পানিটা বের করার জন্য এদিকে ড্রেনলেস আছে।
হুম হুম, ড্রেনলেস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যারা এটা নেবে ও তাদের জন্য এটা কিন্তু অফার দিচ্ছি, এটা মাত্র সাত হাজার তিনশো টাকা
আচ্ছা। শাকিল ভাই, অনেকে তো বাংলাদেশ থেকে ইউরোপে থাকে, মিডল ইস্ট দেশে থাকে, অনেক সময় বাংলাদেশে আসে, তাদের ইচ্ছে মতো খাবারগুলো বাংলা ওখানে পাওয়া যায় না, বাংলাদেশ থেকে নিতে চায়, এগুলোকে ক্যারি করে নেওয়া যাবে?
ভাই। বাহাত্তর ঘন্টা এই জন্যই বলি, এটার জন্য মানুষের নেবে, ওষুধ রাখবে, ভ্যাকসিন রাখবে, বিভিন্ন রকম দূর দূর এলাকায় নিয়ে যাবেন, এরকম কেজি ফিতা আছে জুলাই নিতে পারবেন, হাতল আছে, স্ট্যান্ড করতে পারবেন।
মানে পছন্দের খাবারগুলো নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বেশিরভাগ ডাক্তার কাছে দেখবেন ওষুধ কোম্পানিরা ব্যবহার করে, কারণ ওরা কিন্তু নর্মাল জিনিস ব্যবহার খুব কম করে, ভিআইপি জিনিসগুলো ব্যবহার করে।
হুম, ওকে, রাইট। এটা হচ্ছে লায়ন স্টার, খুব ভালো মানের প্লাস্টিকের।
তো এটা লায়ন স্টার বিশ্বের সবচেয়ে সেরা মাল ভাই।
এটা কতটুকু ধরবে মাংস টাংস রাখলে?
এটা আমাদের, এটা হলো আপনার লিটারের মাপ হলো ষোলো লিটার, এটা হলো আমাদের হোলসেল দাম হলো সাত হাজার তিনশো, আমরা সাত হাজার রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার বরাবর, সাত হাজার।
ষোলো লিটার লায়ন স্টার সাত হাজার টাকা রাখবো।
ওকে,
তারপরে এটা দেখেন আমাদের কাছে আছে আরেকটা, এটা হলো লিটারটা, এটা মিডিয়াম সাইজ, এখানে লেখা আছে বাইশ লিটার, বাইশ লিটার ক্যাপাসিটি।
একটু বড় সাইজের, ওটারই আর একটু বড় সাইজে, বাইশ লিটার। আচ্ছা আচ্ছা, হুম হুম, কত রাখবেন?
এটা আট হাজার নয়শো টাকা প্রাইস আছে। এটা আমরা রাখতে পারবো মাত্র হলো আট হাজার টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি, ডিসকাউন্ট তিন মাসের জন্য।
আট হাজার টাকা। হুম হুম, তিন মাসের জন্য ডিসকাউন্ট।
এটা এটাও কিন্তু মানে বাইশ লিটার, মাংসের মাপটা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমাবেন।
আচ্ছা, তারপরে আঠারো কেজি মাংস ধরবো আর কি এরকম।
হ্যাঁ, আঠারো কেজি মাংস হবে এটা। তো এটা আমাদের কাছে দাম পড়বে একদম নয়, দাম আছে হলো আট হাজার টাকা।
হুম হুম, আট হাজার টাকা। ওকে,
তারপরে আছে আমাদের কাছে, এটা হলো সবচেয়ে লাইন স্টারের মধ্যে ফিতাওয়ালার মধ্যে আর কি, এটা ফিতাওয়ালার মধ্যে সবচেয়ে প্রত্যেকটা এরকম কবজা আছে,
এটা হচ্ছে লাইন স্টার তিনটা আছে ফিতার, ফিতার মধ্যে বেল সিস্টেমের গুলো আর কি। আচ্ছা আচ্ছা,
আপনারা একবার কিনবেন, জীবনে আর আসতে হবে না এই মালের কমপ্লেন নিয়ে, এবং জীবনে এই মালের নিয়ে আর টেনশন করতে হবে না, জীবনে একবারই কিনবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু মিলিটারিরা বেশি ব্যবহার করে বাংলাদেশে, বিভিন্ন ট্রেনিংয়ে যায় বিভিন্ন পানি টানি রাখার জন্য, তারাই কিন্তু তাদের কিন্তু ক্যান্টিনে বেশি নেয় এগুলো।
হুম হুম হুম
আমাদের দামি দামি এবং জিনিস ভালো, হেভি, নষ্ট হয় না, টানাটানি করে বারবার।
আচ্ছা আচ্ছা, রাইট। মিলিটারি গ্রেডের এগুলা,
আপনার আসলে ব্র্যান্ডের মাল এটা। তো এটা ফুড গ্রেড, যারা একবার কিনে তাদের জন্য এটা।
ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা হলো আমাদের কাছে লিটার মাপ হলো তেত্রিশ লিটার ক্যাপাসিটি, এগারো হাজার একশো পঁচাত্তর হোলসেল দাম, আমরা রাখবো দশ হাজার পাঁচশো, একদম দশ হাজার পাঁচশো।
তেত্রিশ লিটার, মোটামুটি ছাব্বিশ থেকে সাতাইশ কেজি মাংস রাখতে পারবেন। দশ হাজার পাঁচশো। ওকে।
ভাই আমাদের কাছে আসলে আইস বক্সের এবং ক্যারি করার জন্য মিনি ফ্রিজও বলতে পারেন এই কালেকশনগুলো। যাদের ভাল লাগবে, আমি বারবার বলতেছি ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে ছোটো প্রোডাক্ট নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে, যেগুলো পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট এগুলোর জন্য এক হাজার অ্যাডভান্স করতে হবে।
হুম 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 হুম
আমার দোকানের নাম শাকিল কুকারিস।
শাকিল কুকারিস।
একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ, চারোটা নাম্বার।
হুম
প্রয়োজন এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন দোকানদার কিনা। আমরা দোকানে কেউ যদি আসতে চান চুয়ান্ন নম্বর দোকান, আর একলো একশো তেত্রিশ new market city complex Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলা দুইটা দোকান আমার।
হুম হুম
আইসা দেখতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন। দোকানের নামটা খেয়াল রাখবেন, শাকিল কুকারিস।
শাকিল করে সাইনবোর্ড লেখা দেখেই ঢুকবেন।
দুই মাস থেকে তিন মাস পর্যন্ত এই দাম থাকবে। যদি নেন আমাকে অনলাইনে অর্ডার দিতে পারেন, দোকানে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তো এবার আবার সরাসরি আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বাংলাদেশ থেকে খাবার দাবার নেবেন, চিন্তা করেন ঘুরতে আসি আমি প্রয়োজন মতো একটু ইলিশ মাছ বা গরুর বোনা নিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্ত।
জি।